গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। গলাটা শুনে একটু আজীব লাগছে না? হ্যাঁ, গলাটা একটুখানি বসে গেছে, ঠান্ডাটা প্রচণ্ড লেগে গেছে আর কি। যাই হোক, এই যে গরম ঠান্ডা গরম ঠান্ডা করছি না, মানে গরম ঠান্ডা বলতে বাইরে যখন কাজ করছি গরম লাগছে, আবার এসির মধ্যে যাচ্ছি, তাছাড়া স্নান করছি বারবার, এটাই হচ্ছে ঠান্ডাটা লেগে গেছে। চলো, মানে আজকে সকালে এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। এরপর থেকে যাই যেটা যাই করি না কেন তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করছি, করবো আর কি। আজকে খুব ব্যস্ত আছি জানো তো, ব্যস্ত আছি বলতে আজকে মানে বাড়িতে একটু লোকজন আসার কথা আছে। লোকজন বলতে সবই তোমাদের চেনা, বাইরের তেমন কেউই না, সেই জন্য একটু রান্নাবান্নাও আছে। লোকজন তো জানো একটু রান্নাবান্না বেশি থাকে। আর এই দেখো সোনাকে দেখে নাও, সকালে মানে সোনাকে না আজকে একটু জায়গাটা পরিবর্তন করেছি। পরিবর্তন বলতে নিচের দিকে ছিল, এটা ওপরের তাকটাই রেখেছি আর কি। মনে হচ্ছিলো কি যে তলার দিকে হয়তো ঠিকঠাক মতো লাগছে না দেখা, মানে দেখা যাচ্ছে না আর কি। সেই জন্য তোমাদের কি শুনতে অসুবিধা হবে নাকি নিজে বুঝতেও পারছি না, গলাটা এমন হয়েছে না। ঠিক আছে, একটু জোরে জোরে জোরেই বলছি। সোনাকে সকালে একটা লাড্ডু দিয়ে বসিয়ে দিয়েছি স্নান করিয়ে, তারপরে তার আগে কিন্তু মাখন মিষ্টি খেয়ে নিয়েছিল, এটা তারপরে দিয়েছি আর কি। তারপরে দেখো লোকজন কিন্তু এসেই গেছে। লোকজন বলতে ও তার মধ্যে দেখে নাও যে সোফার কভারটা এসেছিলো না, এ একটা যাই হোক মানে আমার ভুল বলা হয়েছিল। ভুল বলতে যতখানি খারাপ ভেবেছিলাম না, এটা লাগানোর পরে অতখানি খারাপ লাগছে না, দেখছি বেশ ভালোই লাগছে। আর বিশেষ করে ছবিতে তো বেশ ভালো লাগছে। যাই হোক, তার মধ্যে সোমা এসে গেছে। এই দেখো সোমা, বলছিলাম যারা আসবে, সোমা তার মধ্যে এসছে। সোমা দেখো চাও খেয়ে নিয়েছে। চা বলতে আমারটা খাওয়া হয়ে গেছে, সোমা খাচ্ছে। এটা কিন্তু এখন প্রায় কটা বাজে, বারোটা তো বেজেই গেছে। আর তোমরা তো ভালোভাবেই জানো যে আমি একটু চা খেতে ভালোবাসি বারবার, আর আজকে পার্টনার পেয়ে গেছি। তার মধ্যে কর্তাও হচ্ছে মানে যে জিনিসটা ভালোবাসে গান বাজনা, সেটাও পার্টনার পেয়ে গেছে শোনার জন্য আর কি। এখন দেখো সোমাও কিন্তু শুরু করে দিয়েছে গান বাজনা, ও ভালোবাসে প্রচণ্ড, আর কইলে গান তো করেই। আর দেখো এখন গানটা গাইছিল ওই নীল দিগন্তে, কি ওই গানটার কথাগুলো মনে থাকে না। যাই হোক, গানটা খুব ভালো গাইছিল, মানে শোনাতে পারলে ভালো হতো, কিন্তু কিছু তো করার নেই। যদি কোনো দিন সেরকম সুযোগ সুবিধা আসে তাহলে তোমাদেরকে শোনাবো। যে গানটা খুব ভালোই করেছিল। এর মধ্যে চলে এসেছি কিন্তু আমি রান্নাঘরে। রান্নাঘরে যে কাজগুলো আমার থাকে রান্নাবান্না, সেগুলো তো করতে এসেছি। তার মধ্যে গল্প গুজব কোনো কিছুই বাদ দেবো না, সবটা একসঙ্গে আমার চলবে, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না আর কি। ওই যাই হোক, এবার মাংস মানে এই যে চিকেনটা এখন ম্যারিনেট করতে হবে।
সেই জন্য মানে একটু সময় লাগবে আর কি, এগুলো না হলে তো আমি রান্না করতে পারবো না। তার আগে ডালটা সিদ্ধ করে রেখেছি, ডালটাকে মাথা দিয়ে ডাল করব। মাথার এই দেখো ডালটা সেদ্ধ করা আছে। আর ঝর্ণাকে মানে বললাম একটুখানি মাছটা মাংসটা মাখিয়ে দাও আর কি, এটাকেও পুরো যা যা দিতে হবে মশলাপাতি দিয়ে একটু মেখে রাখো, আর তার সঙ্গে মাছটাও তো ভাজবো। ওই দেখো ঝর্ণা হলুদ দিচ্ছে, দুদিকেই একসঙ্গে হাত চলবে আর কি ওর। গলার জন্যে শুনতে জানি না প্রবলেম হবে কি না, তো যতক্ষণই পারছি চেষ্টা করছি মানে ঠিকঠাক মতো বলার জন্য। আর একবার ভয়েস দিতে দিতে কিন্তু মানে ভয়েস না দিয়েও বা কী করবো বলো, ওই সময়টা আওয়াজ হয় প্রচুর, তারপরে এর বাড়ি গান চলে, ওর বাড়ি গান চলে, নিজের বাড়িতে চলে, লোকের বাড়ি কী বলবো। যার জন্যে কী হয় মানে তখন আওয়াজটা নিজের আওয়াজটা বন্ধ করে দিতে হয়, তখন কিন্তু ভয়েস দেওয়া হয়, কিন্তু এই যে বললাম অসুবিধা হয় বলে আবার বন্ধ করতে হয়। আর আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি জানো তো, আমি এখন তো চা করছি, খটম খটম শব্দ হচ্ছে, গলাটায় ব্যথা করছে। ভাবলাম কি যে কথা যেরকম ধরো মানে একটু কথা বলার অসুবিধা হচ্ছে, একটু চা খেয়ে নিই, তারপরে হ্যাঁ ঠিকঠাক মতো কথা বলতে পারবো। কিন্তু খুব একটা যে কাজে দিল তা না, সেটাও না আর কি। যাই হোক, সব দিন তো ভালোভাবে গলা তোমরা শুনতে পাও, আজ নাই পেলে না কী করবো বলো তো। দেখো ঝর্ণা কিন্তু একে একে সব মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছে, একটার পর এক একটা দিচ্ছে। লবণ হলুদ দিয়েছে, তারপরে কাঁচা লঙ্কা বাটা, জিরে জিরে মরিচ বাটা, তারপরে পেঁয়াজ পেঁয়াজ শুধু রসুন আর পেঁয়াজটা তেলের ওপরে দেবো। এখন আমরা এই কিছুদিন যাবত এইটাই মানে এইভাবেই করছি মাংসটা রান্না, জানো তো, মানে এইভাবেই মানে ম্যারিনেট করে রেখে তারপরে কড়ার মধ্যে শুধু পেঁয়াজ আর রসুনটা তোর কাঁচা দেওয়া যায় না, আর কিছুটা পেঁয়াজ মাখা হয়, এটা প্রায় ঘন্টাখানেক মাখা থাকবে। ও তার মধ্যে কাঁচা তেলও কিন্তু দেওয়া হলো। কী বলতো, বেশিক্ষণ মাখা থাকলে কি না মানে একটা মজে ব্যাপারটা যায়, তারপরে বেশ খেতে আরও বেশি মনে হয় আমার ভালো হয় আর কি, ভালো লাগে খেতে। এই দেখো ম্যারিনেট করা একদম কমপ্লিট হয়ে গেল। আর তারপরে তো রান্না রান্নাটা না আমার পুরো কমপ্লিট সবটা দেখানো মানে সম্ভব হয় না, তার মধ্যে এই ফোনের মধ্যে বারবার এই এর ফোন আসছে, ওর ফোন আসছে, যার জন্য যে আমি মানে একটা রান্না বান্না করবো সেটাও মানে দেখ তোমাদের সঙ্গে যে শেয়ার করবো সবটা শেয়ার করা হয় না। এ দেখো আলুটা ভাজছি, আর এই দেখি কিন্তু ডালটা বসেও গেছে, এই যে মাথা দিয়ে যে ডালটা এটাও মোটামুটি বসে গেছে। বেশ অনেকটা পরিমাণেই করছি, কারণ আমার মিঠুরা আসবে, মিঠু আমার বড় বাবা ছোটো বাবা সব আসবে। তার মধ্যে এই যে চিকেনটা বসিয়ে দেবো, আলু ভাজাটা উঠিয়ে নেবো, নিয়ে এখানে চিকেনটা বসিয়ে দেবো। এটাও কিন্তু সেই বড় কড়াটাতেই হচ্ছে, আগের দিন যে এসেছিলো না লোকজন, ওই সেই বড় কড়াটাতেই করছি আর কি। একটু আলু বেশি পরিমাণ বলতে মাংস বেশ অনেকটা, আড়াই কেজি মাংস, আর তার সঙ্গে এই যে উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা, এটা খুব ভালো খায়, আমার কতও ভালো খায়, মিঠু ভীষণ ভালো খায়। আমরা যে খাই না সেরকমটা না, তবে খাই। দেখছো কালারটা কেমন এসছে? কারণ আজকে কিন্তু এখানে একটুখানি ওই যেটা কালারের লঙ্কা যেটা হয় সেটাই একটুখানি গুঁড়ো দিয়েছি। খুব একটা যে বেশি আমরা এরকম খাই না বা দেওয়াও হয় না কাঁচা লঙ্কা সঙ্গে টমেটো, খুব বেশি হলে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়, কিন্তু আজ একটু দিয়েছি গো, তবে ঝাল হবে না, কালারটাই হবে। যাই হোক, আর মাংসটা তুলে দিলাম। এই দেখো বড় বড় লেগ পিস বানিয়ে মানে নিয়ে এসছে। এবার ভাই এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো, ঠিক আছে? চলো কষতে থাকি, একটু সময় তো লাগবেই। আর এই কষতে কষতে যেটা হয়েছিল দেখো বেশ জল বেরিয়ে গেছে। এটা কিন্তু কষার মধ্যে একটুখানি চাপা ঢাকা দিয়েছিলাম, তারপরে এই যে জল বেরিয়ে গিয়েছিলো। আমি কিন্তু কোনো রকম কোনো রেসিপি শেয়ার করছি না এখানে, শুধুমাত্র রান্না করছি সেটাই দেখাচ্ছি। কাজ তো আমাদের, আমার আমার তো যখন ডেলি ব্লগ আমি তো কাজ দেখাবোই বলো। ওই যে রান্না করছি এখন সেটাই দেখালাম। আর আমি এখন সেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা ওসবগুলো তো সেইভাবে করা হয় না, যখন ঝর্ণা আসে না বা আমি সকালে যেটা দিই সেই সবগুলো দেখাই। কিন্তু এই যে দুপুরে রান্না করছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এবার একটুখানি মুছে নিলাম, তার মধ্যে কিন্তু কী কী হয়ে গেছিলো বলো তো? চাটনি হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এগুলো তো মোটামুটি হয়ে গেছিলো। দেখো জলটা তো গল গল করে বেরোচ্ছিলো, কিছুটা শুকিয়ে এনেছি, এখনও অনেকটাই শুকাতে হবে। জলটা পুরো মানে শুকনো না হয়ে গেলে তো জলটা দেওয়া যাবে না। যাক চলো রান্নাটা করে নিই।
খাই।
এই যে আজকের মেনু দেখে নাও। আচ্ছা কে খাচ্ছি পরে দেখাচ্ছি। এই যে উচ্ছে ভাজা, ভাত দেখাতে নেই তো দেখাচ্ছি। তারপরে আছে বেগুন ভাজা, আলু ভাজা, এই যে কাঁচা লঙ্কা দাঁড়িয়ে আছে, আর কি স্যালাড, স্যালাড আছে।
স্যালাড,
কত কেটেছে ওটা ভালো হয়নি কাটাটা,
মুড়িঘন্ট,
আহ জ্বালা,
মুড়িঘণ্ট। তারপরে এটা কয়লার চিকেন চাটনি।
চিকেন, এটা চাটনি।
আচ্ছা এইখানে বসেছে সময়টা, গালে মুখে হাত দিয়ে বসে আছে। একই রকম দিয়েছি মোটামুটি সাজিয়ে গুছিয়ে, যাতে রাগ না করতে পারে। ওই যে চাটনি থেকে শুরু করবো না, ডাল থেকে শুরু করি। ডাল মাথা দিয়ে ডাল, এদিকে ওই চিকেন একই রকম চাটনি। খেতে শুরু করো, গালে মুখে হাত নামাও। এত দুঃখ কিসের, এত যন্ত্রণা কিসের? ওই যে দেখো ওদিকে আর একজন চাটনি খাচ্ছে আমার কর্তাবাবু।
আহ কি জ্বালা।
জ্বালা, খা খা খা, শুরু কর। এতক্ষণ তো এই ভিডিওটা করবো বলে ওদের খেতেও দেয়নি।
হ্যাঁ, রাখেন না, হাত ধুই না, একটু তো রাখেন, হাত ধুই না।
এই সময় খাও, এই মরেছে।
একটুখানি ভাত তুলবো, আর কিছু দাও না। খাবারটা তো এরকম
আজকে দাঁড়াও দেখি পরে আসি, এ তুলবে ও তুলবে সে তুলবে এইসব করছে।
মাংস তো
চলো বন্ধুরা পরে আসছি আবার।
দেয়নি।
আমি ওই তুলে রাখি।
এই যে দেখো, দুপুরে খাওয়ার পরে কিন্তু বেশ কাজে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে তরমুজটা মানে খাওয়া হবে আর কি, সেই জন্য কাটাকুটি করতে শুরু করে দিয়েছে, মিঠু কাটছে। আর আমি যখন ওই যখন ভাত সবাই খাচ্ছিলাম তখনও পর্যন্ত কিন্তু বেশ গলা ভালো ছিল। তার মানে কী বলতো, আমি তো ভয়েস দিচ্ছি পরে, মানে সন্ধ্যার পরে, যার জন্য তখন থেকে বিকালের পর থেকে গলাটা বসে গেছে। এই যে তরমুজ খেলাম ঠান্ডা, তারপরে তোমার লস্যি করলাম, দেখো পরে লস্যিও আছে, ভয়েসটা মানে পরে দিচ্ছি বলে এগুলো বলছি, তার জন্য গলাটা বেশি করে বসে গেল আর কি আমার। তো দেখো আবার সময় কী দেখালো, তো এখন তো আর মনে নেই, সেই জন্য বলতে পারলাম না। এদিকে ঝর্ণা বাসনগুলো ধুচ্ছে, মানে এগুলো বিকালের মানে খাওয়া দাওয়ার পরে আর কি। আর আমিও একটুখানি রান্নাঘরটা গুছিয়ে দিচ্ছি, ওই জায়গায় মানে যে খাবার খাবারগুলো আছে সেগুলোকে গুছিয়ে দিচ্ছি। ওই দেখো এখন ইনি নিয়ে যাচ্ছেন তরমুজ, খুব কায়দা করে দেখাচ্ছে। ওদিকে ছোটো বাবা আছে শুয়ে। সবই তখন কথা বলেছিলাম, এই যে আবার অফ করে দিতে হয়, এটাই আমার সমস্যা। সবাই মিলে খাওয়া হবে তরমুজটা। ওই যে আগের দিন একটা অনেক বড় তরমুজ এনেছিল, ওর থেকে একটুখানি কেটে আমরা খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম যে ওরা এলে একসঙ্গে। আমি তো জানতামই যে ওরা বুধবারে আসবে, এটা বুধ আজকে বুধবার আর কি, সেই জন্যে বুধবারে আসবে, সেই জন্যে রেখে দিয়েছিলাম। দেখো বাবার বড় ছোটো বাবার কী আনন্দ দেখেছো? জানো তো আমার বড় বাবা আজকে আসতে পারেনি, কারণ ওর পড়া ছিল এমন একটা টাইমে না, ও যে এখান থেকে এসে খেয়ে দিয়ে গিয়ে ট্রেন ধরবে, ও তো একটু দূরে পড়ে, যার জন্য সমস্যা হয়ে গেছিলো। ও বাড়ি থেকে যা যা রান্না হয়েছিলো সেটাই খেয়ে বেরিয়ে গেছিলো, ওর জন্যে খাবার থাকবে, ও পরে খাবে। যাই হোক, ছোটো বাবা ভীষণ আনন্দ করছে, আনন্দ করেই খাচ্ছে। তারপর পরে কিন্তু আবারও খাওয়া, এই যে আমি লস্যি বানিয়ে ফেলেছি, দেখেছো? চলো, কারণ পরপরই খাওয়া লস্যির পরে কিন্তু আইসক্রিম খাওয়া হয়েছিল, তারপরে আবার চা খাওয়া হয়েছিলো। আমি সেইগুলো মানে আর তুলিনি, কারণ আমি কি সব খাই খাই পর্ব তুলবো না কি গো? আজকে শুধু খাই খাই পর্ব হবে? আমি টাইটেল কী হবে? খাই খাই পর্ব চলছে, শুধু খাই খাই খাই। যাই হোক, তারপরে এই পর্যন্তই ভিডিও হয়েছিল। আমাকে কিন্তু আবারও একটু বেরোবো, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা এখন কিছুই বলবো না। কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, কেন যাচ্ছি সেটা পরে বলবো, দেখে নাও। এই যে কেন গিয়েছিলাম সেটা আর এখন বলবো না। এখানে গিয়েছিলাম, এটা গ্রেট ইস্টার্ন, এখানে গিয়েছিলাম। ঠিক আছে, চলো আজকের পর্বটা আমি এই পর্যন্ত রাখবো। কালকে নতুন ভিডিওর সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি ভালো না লাগে তবু দেখো প্লিজ। সবাইকেই বলছি কেন এসেছি, তোমরা যদি কেউ বলতে পারো, দেখি কেউ তো বলতে পারো কিনা দেখি তো কেন এখানে আসলাম। অনেক কিছুই দেখালাম, কোনটা প্রয়োজন তোমরা একটু বলবে। চলো তাহলে আসি, টাটা।